তাহলে এত বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে একা পার্থ চট্টোপাধ্যায় টেনে নিয়ে যেতে পারতেন না। পার্থ চট্টোপাধ্যায় তো স্ট্রাইকারের ভূমিকায় ছিলেন, কিন্তু ডিফেন্ডার কোথায়, গোলকিপার কোথায়, হাফব্যাকরা কোথায়, ক্যাপ্টেন কোথায়? এটা সম্পূর্ণ অযোগ্যদের তালিকা নয়, সংখ্যা এটা নয়, সেটা প্রত্যেকের জানা। তবে সরকার এই তালিকা প্রকাশ করে প্রমাণ করলো যে দুর্নীতি হয়েছে, তাতে একটা আইনি শিলমোহর সরকার নিজেই লাগিয়ে দিল। এখন প্রশ্ন হচ্ছে 1 লক্ষ টাকা চুরিটাও চুরি আর 1 কোটি টাকা চুরিটাও চুরি। এবং এই সরকার চাকরি চুরি করেছে, মানুষের জীবন যৌবন চুরি করেছে, গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। আজকে হলফনামা দিয়ে সেটাই তারা জানিয়ে দিল।
তালিকা প্রকাশ করেছে এসএসসি, যে তালিকা এসএসসি প্রকাশ করেছে সেই তালিকায় দেখা যাচ্ছে কোথাও তৃণমূলের অঞ্চল বিধায়ক নিজে, কোথাও তার স্ত্রী, কোথাও তার শ্যালক, বিভিন্নভাবে তৃণমূলের যারা শাসক দলের ঘনিষ্ঠ কিংবা পদাধিকারী তাদের চাকরিতে ঢোকানো হচ্ছে, তাদেরকে অযোগ্য বলে চিহ্নিত করছে এসএসসি।
তাদের অযোগ্য বলে চিহ্নিত করছে এ কারণেই, কারণ এখন তারা তৃণমূলে একটু ব্রাত্য হয়ে গেছে। আমরা তো বলছি তালিকায় যে সংখ্যাটা দিয়েছে ওই সংখ্যা নয়, সংখ্যাও এর থেকে অনেক গুণ বেশি। সরকার নিয়ম রক্ষা করবার জন্য একটা তালিকা দিয়েছে মাত্র। যে ব্যাপকভাবে খোলা বাজার বানিয়ে চাকরি বিক্রি করা হয়েছিল, তাতে যে সংখ্যাটা সরকার দিচ্ছে ওই সংখ্যাটা কখনোই সঠিক সংখ্যা নয়, হতে পারে না।
সুমিতা, এই যে তালিকা, সেই তালিকাতে অযোগ্যদের তালিকার মধ্যে দেখা যাচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অযোগ্যদের তালিকা রয়েছে 1241 নামের নাম রয়েছে সাহিনা সুলতানা, হুগলি জেলার বাসিন্দা তিনি। এছাড়াও একাধিক জনের নাম রয়েছে, তারা পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ।
আরে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ লোক তো পার্থ চট্টোপাধ্যায় এতদিন ধরে জেলের মধ্যে আছেন। মাছ খায় যে সব পাখিদের মাছরাঙাটাই কলঙ্কিনি। যদি এটা কালেকটিভ ডিসিশন না হতো তাহলে এত বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে একা পার্থ চট্টোপাধ্যায় টেনে নিয়ে যেতে পারতেন না। পার্থ চট্টোপাধ্যায় তো স্ট্রাইকারের ভূমিকায় ছিলেন, কিন্তু ডিফেন্ডার কোথায়, গোলকিপার কোথায়, হাফব্যাকরা কোথায়, ক্যাপ্টেন কোথায়? মানুষ তো এইটা প্রশ্ন করছে
মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় খুব খারাপ রাস্তা নিয়ে বৈঠক করতে গেলে তৃণমূল কংগ্রেস সাংসদের দেহরক্ষীর হাতে ঘাড় ধাক্কা খেতে হলো স্থানীয় এক শিক্ষককে।
না। ওসব
ঘাড় ধাক্কা খেতে হলো এলাকার রাস্তার কথা বলতে গিয়ে।
এটা তো রক্ষীদের এই সাম্রাজ্য চলেছে, তো পুলিশ স্টেট, তৃণমূল বলে তো কিছু নেই। যেটা আছে সমাজ বিরোধী আর পুলিশের একাংশের যৌথ প্রচেষ্টা। কিছু পুলিশ ভয়ে ভক্তিতে আত্মসমর্পণ করেছে আর কিছু পুলিশ এই লুটে সামিল হয়ে গেছে। তো এটা তো চলছে।
তো স্বাভাবিকভাবেই শিক্ষকের মর্যাদা নেই, শিক্ষকের চাকরি যেখানে বিক্রি হয় সেখানে শিক্ষক ঘাড় ধাক্কা খাবে, এটাই স্বাভাবিক।
SIR নিয়ে রাজ্য নির্বাচন কমিশন একাধিক পদক্ষেপ নিচ্ছে, bjp র ভূমিকা? SIR নিয়ে রাজ্য
নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, তারা তাদের মতো করে SIR করছে, আইন মেনে রিভিশন হচ্ছে। আমাদের ভূমিকা কি থাকতে পারে? আমাদের ভূমিকা সহযোগিতা করা। আমরা যে সমস্ত জায়গায় ভুয়ো ভোটার পাচ্ছি, মৃত ভোটার পাচ্ছি, যেখানে রোহিঙ্গা বাংলাদেশিদের নাম ঢোকানো আছে দেখতে পাচ্ছি, আমরা সেগুলো নির্বাচন কমিশনকে জানাচ্ছি। আমাদের এর থেকে বেশি কিছু বলার নেই। তৃণমূল কংগ্রেসের এজেন্ডা হচ্ছে ভুয়ো ভোটার তালিকা নিয়ে নির্বাচনে যাবে, আর আমাদের এজেন্ডা একমাত্র যে আমরা আমাদের সাধ্য মতো আমাদের সংগঠন দিয়ে তাদের চিহ্নিত করে নির্বাচন কমিশনের কাছে জানাবো।
আচ্ছা, রাজারহাটের এক পঞ্চায়েত সদস্য, তার স্বামীর নাম আছে
আর
একটা শেষটা বলতেই হবে।
লিস্টে, তার নাম আছে।
পুরুলিয়া দূষিত নলকূপে জল খেয়ে কয়েক
আমি ভাই এসব
আচ্ছা বলবো, আজকে আপনি দিল্লি যাচ্ছেন, আজকে আপনি
রাজারহাটের পঞ্চায়েত সদস্যের স্বামীর নাম রয়েছে। রাজারহাটের পঞ্চায়েত সদস্য, তার স্বামীর নাম অযোগ্যদের তালিকায় রয়েছে।
হ্যাঁ, ও থাক থাকবে।
ফেলে দিয়ে।
আচ্ছা, আজকে।
আজকে আপনি দিল্লি যাচ্ছেন, কোনো নির্দিষ্ট কাজ, কোনো নির্দিষ্ট কাজ, আজকে দিল্লি যাচ্ছেন।
হ্যাঁ, না, আমিও মানে পরোটাগুলিতে চাচির পরোটা খেতে যাচ্ছি না, রাজনৈতিক দলের কর্মী রাজনীতির কাজে দিল্লি যাচ্ছি, নির্দিষ্ট কাজ কি আছে, আছে তো নিশ্চয়ই, সেটা সাংবাদিকের বলার জন্য না।
তাই।